আমরা এটা সবাই জানি, কৃষিকাজের পাশাপাশি মৎস্য চাষের পরে মানুষ অনেক ঝুঁকে পড়েছে, পরিষেবা ব্যাপক। আমি হরিণাকুণ্ডুর সন্তান, এক সময় দেখলাম মাঠে যখন যেতাম শুধু ধান হতো, সেই ধানের ক্ষেতে 50% এখন মাছের চাষ করা হয়। আমি বলেছি কারণটা কি? বলছে মাছের চাষ করলে বেশি লাভবান হওয়া যায়, বছরে 3 থেকে 4 বার মাছ নাকি ফিশিং করা যায়। একজন যদি 1 কেজি মাছ ওজনের মাছ তৈরি করতে পারে, ফিশিং করতে পারে। এবং অনেক সুবিধার জন্যই যে জমিতে ধানের চাষ হতো, আমরা এখনো দেখি মাঠে 1 বিঘা 33 শতকে বিঘা জমিতে কেউ যদি লিজ দেয়, লিজ সিস্টেম তো অনেকে জানি বোধ হয়, বার্ষিক লিজ সিস্টেম আছে, 12,000 টাকা দেয়, অথচ মাছের জন্য দিলে 30,000 টাকা পাওয়া যায়। এক্সাম্পল, আমাদের পার্বতীপুরের যে মাছের বাজার আছে, পিছনের দিকে যে মাঠগুলা, আমার নিজেও অনেকগুলো জায়গা আছে ওখানে। আমাকে যারা চাষ করতো তারাই বললো আপনার টাকা লাগবে না, মাটি খুঁচে নেবো হাত দিয়ে। গভর্নমেন্ট থেকে নিষেধ আছে, খোঁচা যাবে না। আমরা আস্তে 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 করে গাভী ডৌসা করে মেশিন দিয়ে পানি দিয়ে চাষ করব, সমস্ত খরচ আমাদের, আপনি টাকা পেয়ে যাবেন। আমাকে অনেকে 25,000 টাকা দেয়, 30,000 টাকা দেয়। আরেকটা জায়গা আছে 32 বিঘা জায়গা আছে, এটা পুকুর কাটা আছে। মানে আমি ওইভাবে ডাইরেক্টলি না থাকলেও আমি কিছু জানি। আমি যে উপজেলা অফিসার আছেন, আপনার অনেক দায়িত্ব কর্তব্য, গভর্নমেন্ট থেকে কোন সুযোগ সুবিধা এদের জন্য আনা যায় এটা আপনি ভালো জানেন। কিন্তু যে বিষয়গুলো মনে করবেন আমি পাচ্ছি না, এটা হ্যান্ডেলিং করতে হবে, সুপারিশের দরকার, আমার কাছে আসবেন, নির্বাহী অফিসার আছে ওনার কাছে আসবেন, সবাই মিলে যদি আমরা করতে পারি তাহলে মনে হয় এরা অনেক সুবিধা পাবে। আসলে বাস্তব প্রত্যেক সেক্টরে কিন্তু প্রণোদনা বলেন, সাহায্য বলেন, গভর্নমেন্ট কিন্তু দিচ্ছে। কিন্তু এই জায়গায় উত্তর দিতে গেলে আমি আপনি জানি, আমার কাজিন কামাল মল্লিক যেটা বললেন আসলে বাস্তব, আমরা কেন পাচ্ছি না? অনেকে মনে করেন সব ডিপার্টমেন্টের লোক টাকা পায়, পয়সা পায়, সার পাচ্ছে, বীজ পাচ্ছে, কৃষি ডিপার্টমেন্ট দিচ্ছে, আমাদের কেন পাচ্ছে না? হয়তো নিচ্ছে চুরি করে নিচ্ছে অফিসাররা, এমন না ধারণা থাকে না। আসলেই এই সুযোগটা সীমিত করেছে, কোনো কারণ থাকতে পারে। আমি উপজেলা মৎস্য দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি দেখবেন গভর্নমেন্ট থেকে বাড়তি যদি কোনো সুযোগ সুবিধা নিয়ে আসার যদি কোনো স্কোপ থাকে আমাদের বলবেন, প্রপার ওয়েতে আপনি চিঠি লিখবেন, আমাদের একটা কপি দেবেন, আমরা চেষ্টা করে দেখি। আর যারা মৎস্য ব্যবসার সঙ্গে জড়িত আছেন সবাইকে বলবো, আপনারা নিজ চেষ্টায় যেভাবে অগ্রসর হয়েছেন, আপনার যে যে ব্যবসায় লাভ বেশি, যদি মনে করেন এই ব্যবসা অনেক বেশি লাভ, ঝুঁকে পড়েন। নিজের উদ্যোক্তা আপনারা, নিজের অর্থনৈতিক আপনারা বেশি ঝুঁকে পড়েন, লাভবান হন। আপনারা ব্যক্তিগত লাভবানের পাশাপাশি জাতীয় অর্থনীতিতে অনেক অবদান রাখতেছেন আপনারা।